होती, ज़मन मैला नहीं होता। ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। मोहम्मद के गुलामों का, मोहम्मद के गुलामों का बदन मैला नहीं होता। मोहम्मद के गुलामों का बदन मैला नहीं होता। मोहब्बत कमली वाले से वो जज़्बा है, सुनो।
যে মসজিদকে নির্মাণ করা হয়েছে, وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا। শোনো, এই পৃথিবীর বুকে যে মসজিদ নির্মাণ করা হয়েছে, এই মসজিদ শুধুমাত্র আল্লাহর জন্য। এই মসজিদে অন্য কারোর উপাসনা হয় না, এই মসজিদে অন্য কারোর প্রশংসা করা হয় না, এই মসজিদে অন্য কারোর সামনে মাথা নত করা হয় না। বরং মুসলমান যার ঈমান আছে, মুসলমান যার ঈমান আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, قل أمر ربي بالقسط। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের আয়াত আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন। মোহতারাম বুজুর্গ দোস্ত, এই জন্য আমরা মসজিদের উপলক্ষ করে আমরা নিয়ত করি, একটা কথা আপনাদের বলে দেব যে এই মসজিদের জন্য যারা আমরা আজকে উপস্থিত হয়েছি, আল্লাহর কাছে সাক্ষী করে বলি, আল্লাহর কাছে সাক্ষী করে বলি, আমাদের এই উপস্থিতি, আমাদের এই অংশ নেওয়া আল্লাহর কাছে কবুল হয়ে যাক। এবং আমরা যেমনভাবে আমাদের বড়রা, মৌলানা সাহেবরা আমাদেরকে গাইডলাইন দেবে সাহায্য সহযোগিতা করার জন্য, আমরা মন থেকে বলি, অন্তর থেকে বলি, আমরা পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দেব। মোহতারাম বুজুর্গ দোস্ত, বক্তব্য শেষ করার পরে আগে একটু কথা বলে দিই। আমাদের ভাই বললেন কোরআনে করিমের তফসিরের জন্য, কোরআনে করিমের তফসির একটা কথাই বলে দিই। সূরাতুল কাফিরুনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা শেষ আয়াতের মধ্যে বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। হে বিশ্বের মানব শোনো, আল্লাহ রসুলকে যখন কাফেরেরা বলেছিল, তোমরা একদিন আমাদের ইবাদত করো, আমরা তোমাদের ইবাদত করব, আল্লাহ রসুলকে শুনিয়ে দেওয়া হলো, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। সুতরাং এই মসজিদ আল্লাহর ঘর, পৃথিবীর বুকে সব থেকে শ্রেষ্ঠতম ঘর। সুতরাং এই জন্য মোহতারাম বুজুর্গ দোস্ত, আমরা সকলেই একবার জোর সোরে নারা লাগাবো, বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, Humayun Kabir সাহেব জিন্দাবাদ, ওলামায়ে কেরাম জিন্দাবাদ, মুর্শিদাবাদবাসী জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাস্তায় যে